আপনার স্থাবর সম্পত্তি কেউ যদি জোরপূর্বক বেদখল করে নেয় বা জবর দখল করে নিতে চায়, জবর দখলকারীকে আপনি কিভাবে বিতাড়িত করবেন বা কিভাবে দখলচ্যুত করবেন, এর জন্য কোন আদালতে কি মামলা করতে হয়, সেই মামলা কতদিনের মধ্যে করতে হয়, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। জমি দখল যার কাছে আছে বা যিনি দখলে আছেন তিনিই দখলে থাকবেন, এটা হচ্ছে জমি দখলের সাধারণ নীতি। কিন্তু কেউ যদি অন্যায় এবং বেআইনিভাবে সম্পত্তি থেকে বেদখল করতে চায়, সেই অন্যায় বেদখলকারীকে আপনি জমি থেকে সমূলে উচ্ছেদ করে খাস দখলের মামলা করতে পারবেন। তবে মামলাটি করতে হয় জমি থেকে বেদখল হওয়ার তারিখ থেকে বারো বছরের মধ্যে। একটি উদাহরণ দিলে বিষয়টা আপনাদের মাঝে আরও পরিষ্কার হয়ে উঠবে। ধরুন আপনি বিশ বছর ধরে আসা যাওয়ার জন্য রহিম মিয়ার বাড়ির একটি অংশ রাস্তা হিসেবে ব্যবহার করে আসছেন। প্রকাশ্যে শান্তিপূর্ণভাবে আপনার এই চলাচলে রহিম মিয়া কোনোদিনই বাধা দেয়নি, কিন্তু হঠাৎ রহিম মিয়া চলাচলের এই পথটি বন্ধ করে দেন। আপনি এই পথের অধিকার ফিরে পাওয়ার জন্য বাধাপ্রাপ্ত হওয়ার পরদিন থেকে বিশ বছরের মধ্যে রহিম মিয়ার এই অন্যায় বাধাদানের বিরুদ্ধে রীতিরকম মামলা দায়ের করতে পারেন। এই সময়ের মধ্যে যদি মামলা না করা হয় তবে আপনি পথের অধিকার হারাবেন এবং আপনার চলাচলের রাস্তায় রহিম মিয়ার পূর্ণ অধিকার বর্তাবে। আইন কিন্তু এমনটিই বলছে। আর বেসরকারি সম্পত্তির ক্ষেত্রে খাস দখলের মামলা করতে হবে বারো বছরের মধ্যে, আর সেটা যদি সরকারি সম্পত্তি হয় সেই সরকারি সম্পত্তির ক্ষেত্রে ষাট বছরের মধ্যে আপনাকে মামলা করতে হবে। এখন জানার বিষয় হচ্ছে যে জমি থেকে বেদখল হলে আপনি প্রথমে কি করবেন? গ্রামের স্থানীয় লোকদের নেতৃত্বে সালিসের মাধ্যমে উক্ত জমি ফিরিয়ে পেতে আপনি চেষ্টা করতে পারেন। ব্যর্থ হলে সরাসরি আপনি আদালতের আশ্রয় গ্রহণ করতে পারেন। অর্থাৎ দখল পুনরুদ্ধারের জন্য আঠারোশো সাতাত্তর সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট এবং নয় ধারা অনুযায়ী আপনি প্রতিকার পেতে পারেন। এই আইনের আট এবং বিয়াল্লিশ ধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি তার দখলকৃত জমি থেকে বেদখল হয়ে যায় এবং ওই বেদখল হওয়ার জমিটিতে তার বৈধ মালিকানা সত্ত্ব থাকে, তাহলে বেদখল হওয়ার বারো বছরের মধ্যে ওই জমিটি ফিরে পাওয়ার জন্য দখল পুনরুদ্ধার সহ সত্য ঘোষণার মামলা আপনি করতে পারবেন। আর নয় ধারায় বলা হয়েছে যে যদি কোনো ব্যক্তি তার দখলকৃত জমি হতে হঠাৎ তার বেদখল হয়ে যান কিংবা কোনো ব্যক্তিকে জোরপূর্বক বেদখল করা হয়, উক্ত সম্পত্তিতে তার কোনো স্বত্ব বা মালিকানা থাক বা না থাক, তাহলে ওই জমি থেকে বেদখল হওয়া ব্যক্তি বেদখল হওয়ার তারিখ থেকে ছয় মাসের মধ্যে দখল পুনরুদ্ধারের দাবিতে দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারবেন। এছাড়াও এই আইনের আট এবং নয় ধারার ক্ষেত্রে দখল পুনরুদ্ধারের জন্য বাদী যদি মনে করেন তার নালিশি জমিটি দখলকৃত বিবাদীর দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা আছে, তাহলে তিনি রীতিরকম আদালতের কাছে নিষেধাজ্ঞা চাইতে পারেন এবং পৃথক আবেদনের মাধ্যমে এই নিষেধাজ্ঞাটা তার পক্ষে মঞ্জুরও হতে পারেন। অনেকে চরের জমি, খাস জমি, অর্পিত বা পরিত্যক্ত সম্পত্তি লিজ নিয়ে ভোগ দখলরত থাকা অবস্থায় অনেকে জমির মালিকানা দাবি করে আদালতে সত্ত্বের মামলা দায়ের করেন, যদিও লিজকৃত কোনো সম্পত্তিতে অধিকার সৃষ্টি করে না। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। কাজেই লিজ গ্রহীতা মনে করেন যে সরকারি জমি বা খাস জমিতে বারো বছর দখল থাকলেই ওই জমির মালিক হওয়া যায়, কিন্তু এটি সম্পূর্ণ ভুল ধারণা। আগেই বলেছি, সরকারি জমিতে জবরদখল বা এর মাধ্যমে মালিকানা দাবির সময়কাল ষাট বছর। সম্মানিত ভিউয়ার্স, জমি দখল বেদখল নিয়ে যদি আপনাদের মনে আরও কোনো প্রশ্ন থাকে, আইনগত বিষয়ে উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত রয়েছি। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। এ বিষয়ে যদি আপনাদের আরও কিছু জানার থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন।